আপনি কি জানেন কয়লা কিভাবে আসলো? আমরা যেটা পুড়িয়ে বিদ্যুৎ তৈরি করি, ফ্যাক্টরি চালাই বা অন্য কাজ করি, সেই কালো শক্তির পেছনে লুকানো আছে এক প্রাচীন পৃথিবীর গল্প। এই কয়লা কিন্তু কোনো মাটির নিচে হঠাৎ জন্ম নেয়নি, এগুলো তৈরি হয়েছে কোটি কোটি বছর আগে, একেবারে ডাইনোসরেরও আগের সময়ের জঙ্গল থেকে। প্রায় 30 থেকে 35 কোটি বছর আগে পৃথিবীতে ছিল ঘন বন জঙ্গল। সেই সময়টাকে বলে কার্বনিফেরাস পিরিয়ড। তখন এমন গাছ ছিল যেগুলো আজ আর দেখা যায় না। ছিল বড় বড় ফার্ন, বিশাল গাছ, জলাভূমির গাছপালা। কিন্তু হঠাৎ করে কোনো বন্যা, ভূমিকম্প বা জলবায়ু পরিবর্তনের কারণে এই জঙ্গল ডুবে যেত পানিতে। তাছাড়া গাছগুলো পড়ে যেত, মারা যেত এবং ধীরে ধীরে জমে যেত পানির নিচে বা কাদার নিচে, এবং আস্তে আস্তে তার উপর জমতো মাটি, বালি আর পাথর। তারপর এই গাছের অংশগুলোর উপর যখন তাপ ও চাপ পড়ে, তখন এর মধ্যকার পানি আর গ্যাস বেরিয়ে যায় আর থেকে যায় শুধু কার্বন। এই কার্বনই পরবর্তীতে রূপ নেয় কয়লায়। কয়লা চার ধরনের হয়: peat, lignite, bituminous and anthracite. Anthracite হলো সবচেয়ে উন্নত এবং সবচেয়ে শক্তিশালী কয়লা। অর্থাৎ আজ আমরা যে কয়লার খনি পাই সেগুলো আসলে সে প্রাচীন ডুবে যাওয়া জঙ্গলগুলোর ফসিলাইজড রূপ। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।